Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি, বিন্দাস আছি। তো যাই হোক, এখন বাজে দশটা একান্ন। আমি জাস্ট দশ মিনিট হলো ঘুম থেকে উঠলাম। আজকে রবিবার, অফিস ছুটি, আর আজকে হচ্ছে শিবরাত্রি। আমি শুনলাম শিবরাত্রি দুদিন পড়েছে, আগের বছর একদিন পড়েছিল। ঘুম থেকে উঠতে না উঠতে আবার ঘুম পেয়ে যাচ্ছে। আর যাই হোক, আর আজকে মনে হয় দুদিন পড়েছে, হবে হয় না, হবে হয়তো না, হবে, হ্যাঁ দুদিন পড়েছে। কালকে বৌদি বললো নাকি দুদিন পড়েছে। তো আজকে মনে হয় ছটা থেকে পড়ছে না পাঁচটা থেকে পড়ছে, দেখে নেবো। তো আজকে রবিবার, অফিস ছুটি। চলো আমি আজকে সারাদিন কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবার প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি বন্ধুরা, আমি আমি কদিন ধরে এই নতুন কাজে তো জয়েন করেছি, আর খুব অসুবিধার জন্যে না, মানে একটুখানি এর জন্যে না আমি ভিডিও মানে ব্লগ করতে পারিনি। তো চেষ্টা করব যে আজকের পর থেকে ব্লগ দেওয়ার। তো চলো তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে, আমি ফ্রেশ হই, স্নান করি, পরে দেখা হচ্ছে। হ্যালো, অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা, অনেকক্ষণ পর মানে অনেক ঘন্টা পরে। আমি না স্নান টান, আমি নিচে গেছি, নিচে গিয়ে বসে ঘন্টাখানেক টিভি দেখেছি, বাংলা বই টই দেখেছি, স্নান করতে গেছি একটার পরে, এই একটা দশ পনেরো এরকম শ্যাম্পু করে স্নান করেছি। স্নান করার পর তোমাদের সঙ্গে আর ভিডিও করিনি, মাথাটা ব্যথা করছিল, জানি না কেন মাথাটা ব্যথা করছিল। তো সেই ধরো না ডেটটা, মানে স্নান করে এলাম, স্নান টান করে এসে ঠাকুর পুজো দিলাম, মানে ঘরে যেমনি এমনি পুজো দিই, জল ঢালিনি, এমনি ঘরে পুজো দিয়েছি ঠাকুরকে। তো পুজো টুজো দেওয়ার পরে ওপরে এসে সেই যে শুয়েছি ল্যাথখোর একটা, শুয়েই আছি। তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। হ্যাঁ দেখা করবো একেবারে আমি রেডি হওয়ার পরে দেখা করবো।
রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি পুজো দিতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো আমাকে দেখেই যা হাসি পাচ্ছে কি আর বলবো। কাক কখনো সাজলে ময়ূর হয় না, কাক কাকই থাকে, আমার হয়েছে সেরকম অবস্থা। তো চলো, প্রচুর লাইন পড়েছে, তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে। যাচ্ছি নকুলেশ্বর তলায়। আমাদের শীতলা মন্দিরে ঢাড়া হয়ে গেছে, ঢাড়া হয়ে গেছে, শীতলা মন্দিরে ঢালা হয়ে গেছে।
ঢালা হয়ে গেছে।
এখন যাচ্ছি নকুলেশ্বর তলা। এটা সুন্দরী একটা কাকার মেয়ে, আমার থেকে কত ছোট, আমার হাত থেকে ও বড় হয়ে গেছে, অনেক ছোট। বল মিন রানী। আর কোন ক্লাসে যেন পড়িস?
ও সবে জন্মানো টেন।
টেনে পড়ে, ঠিক আছে। আর এই যে মিনু, আমার একটা দিদির মেয়ে, আমার একটা দিদির মেয়ে, কিন্তু দেখলে বলবে আমার থেকে বড়, আর তার থেকেও লম্বা আর একজন, এইটাও একটা দিদির মেয়ে।
আমি আমি টুয়েলভে পড়ি।
হ্যাঁ? মানে আমার ভাইপো দিদির মেয়ে।
এখন ওখানে হয়েছে।
তো দেখো এখন মনে হয় সাড়ে দশটা না এগারোটা বাজে। তো আমি ভূতনাথ মন্দিরে এসেছি। তো সত্যি কথা বলতে ঠিকই ছিল না যে ভূতনাথ মন্দিরে আসবো, ওই যে বলে না বাবা যখন যাকে টানে। তো <coughs> ভূতনাথ মন্দিরে আছি। তো ভূতনাথ মন্দিরে দুধটা ঢাললে আমার তিন প্রহর হবে, আর কালকে সন্ধেবেলার আগে একবার গিয়ে ঢেলে দেবো, তাহলে আমার চার প্রহর কমপ্লিট হবে। তার আগে তো কিছু খেতে পারবো না। তো কী করব, বাবার জন্য তো এইটুকুনি আমি করতে মানে রাজিই আছি। তো খুব ভালো লাগলো আর খুব মজাও করলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।